Good morning guys, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে আমার ঘর দুয়ার ঝাড়া টাড়া এগুলো শেষ। এবার হলো জল টল খাবো, চা খাবো। মোটামুটি কিছুই খাওয়া হয়নি, শুধু মানে মুখ টুক ধুয়ে এক দুটো কাজ করেছি। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো আর সাথে থাকো।
আজ আমি ঘর দুয়ার সব কিছু ঝাড়ু টাড়ু দিয়ে তারপর এসেছি এদিকে জল খাওয়ার জন্য। বাসি ঘরে নাকি কিছু খাওয়া ভালো না, তো যাই হোক জল টল খেতাম আগে, তো শুনেছি তাই আর কি আজ জলও খাইনি। আর এদিকে দেখো কিশমিশ আর বাদাম ভিজিয়ে রেখেছিলাম, তো এই জলটা খুব ঠান্ডা হয়ে যায়, তাই গরম জল করে গরম জল আধা গরম জল আর আধা এটা মিশিয়ে খাবো। আর এদিকে দেখো রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম হলো ছোলা, মানে ছোলা দিয়ে তরকারি করব ভেবেছি আজ, মানে ছোলে ভাটুরে করবো। তো এদিকে দেখো ধুয়ে টুয়ে নিয়েছি ভালো করে, ধুয়ে এটাকে দিয়ে দিচ্ছি হলো কুকারে সিদ্ধ করার জন্য। তো চলো এটা সিদ্ধ হলো, তারপর ছোলা দিয়ে তরকারি করব।
তো এই যে এদিকে আমি ছোলেটাকে মানে কুকারে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য, আর সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ রসুন আদা যা যা লাগবে আর কি মশলা সবগুলো কেটে নেব। তো ছোলে ভাটুরে করবো, কারণ কি ও কাল রাত বলছিল যে অনেকদিন হয়ে গেছে লুচি লুচি রুটি এসব কিছু খাই না। তাই আমি বললাম ঠিক আছে চলো তাহলে কাল লুচি করবো। তারপর ভাবলাম তো লুচির স্টাইলেই তো মানে ভাটুরেটা করে, কিন্তু আরও কিছু কিছু অ্যাড করতে হয়, তো সব কিছু নেই, তাও আর কি একবার ট্রাই করে দেখবো ভাবলাম। আর ছোলেটা ছিল ঘরে, তাই ভাবলাম চলো ছোলে ভাটুরেটা ট্রাই করা যাক। আর এদিকে বসে পড়েছি পেঁয়াজ টেয়াজ কাটার জন্য। তো চলো ফার্স্টে কেটে নিই তাড়াতাড়ি।
তো এই দেখো এদিকে আমি আদা রসুন পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। আর এই পাশে দেখো প্লেটের মধ্যে আমি একটা তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা আর লং, দালচিনি আর একটা মানে এলাচি নিয়েছি। তো যাই হোক এটাকে মানে অল্প ড্রাই রোস্ট করে নিচ্ছি। ফার্স্টে শুকনো কড়াইতে অল্প ভেজে নিচ্ছি, তো এক মিনিট মতো এটাকে ভেজে মানে গরম করে তারপর দিয়ে দিলাম দেখো মিক্সিতে। তো চলো এবার এটাকে পেস্ট করে আনি। তো মানে কি ছোলে মশলাটা যেহেতু আমার কাছে নেই, তো পাঞ্জাবি ছোলে ভাটুরে যখন বানানো হয় তো ছোলেটাতে মানে একটা মশলা অ্যাড করে, তো সেই মশলাটা নেই যেহেতু, তাই এদিকে দেখো পেস্ট করে আমি মশলাটা রেডি করেছি। আর এবার হলো পেঁয়াজ, টমেটো, আদা, রসুন এগুলোকে মানে অল্প পেস্ট করে নিই। তো এদিকে মোটামুটি আমার সব মশলা রেডি, টমেটো, পেঁয়াজ বাটা সব কিছু রেডি। আর এদিকে ছোলাটাও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবার মানে খুলে দেখি চেক করে যে ঠিকঠাক করে সিদ্ধ হয়েছে কি না না। পাঁচটা মতো ছিটি দিয়ে দিয়েছি, তো এদিকে অল্প টিপে দেখতে হবে। তো যাই হোক ঠিকঠাক করে হয়ে গেছে।
তো এবার আমার সব কিছু রেডি। এবার হলো শুধু মানে কড়াইয়ের কাজ আর কি। কড়াইয়ের কাজ বলতে এবার মানে কড়াইতে বসিয়ে দেবো সব কিছু মশলা টশলা দিয়ে। আর ছোলেটা তো হয়ে যাবে, কারণ ছোলেটা আমি আগেও করেছি, বানিয়েছি, কিন্তু ভটুরেটা জানি না কি হবে, লুচির মতন হয়ে যাবে যদি না হয়, মানে যদি সেম টু সেম ভটুরেটা যেরকম আমরা হোটেলে খেয়ে থাকি তেমনটা যদি না হয় তাহলে কি আর করার, লুচি যেমন করি তেমনই করতে হবে। তো চলো ফার্স্টে এটা করে নিই। আর এদিকে ও মানে উঠে পড়েছে, মানে বিছানাতে রয়েছে এখনও, বিছানায় বসে বসে কথা বলছে আর কি, অফিসের মানে কাজ করছে। তো উঠবে, উঠে মুখ টুক ধোবে, তারপর ফ্রেশ হয়ে আর কি খাওয়া দাওয়া করে অফিস যাবে। খাবে নাকি? হ্যাঁ খাবে না? মা কি করে? মা মা কি কি করে? মা কি করে বলো? কাম। মা কাম করে? কাম।
এই যে
তো এদিকে দেখতে পেলে তোমরা বনু এসেছিলো আমি রান্না করতে করতে, তো আসলে না আর কুলে না নিয়ে পারি না, তো ভাবলাম চলো অল্প সময় ওকে কুলে নিয়ে নিই রান্না করতে করতে। তো অল্প সময় কুলে নিলাম, তারপর আবার ওর ঠাম্মা এসে ওকে নিয়ে চলে গেছে। তো এদিকে দেখো পেঁয়াজ আদা রসুনের যে পেস্টটা সেটাকে ফার্স্টে অল্প মানে ভেজে নিয়েছি, তারপর টমেটো বাটাটা এটার মধ্যে দিয়ে দিলাম। আর এরপর এই যে সিদ্ধ করে রাখা ছোলাটা এর মধ্যে দিয়ে দিয়েছি, মানে সেম প্রসেসে আর কি ঘুগনিটা যেভাবে করছি মানে করা হয় এভাবে করে তারপর দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো ঠিক আছে চলো রেসিপি শেয়ার করছি না, জাস্ট এমনি আর কি বলে দিলাম মানে আমি কীভাবে করছি। তো এদিকে দেখো জলটা দিয়ে দিলাম ঘুগনির মধ্যে, তারপরে ভাবলাম এদিকে ভাটুরেটা রেডি করি। আর ভাটুরের জন্য না অনেক কিছু দরকার পড়ে, মানে দই টই এগুলো দেখেছি আর কি ভিডিওতে, সব যেহেতু নেই আমার কাছে তাই এদিকে ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, আর অল্প একটু বেকিং পাউডার দিয়ে দেবো। আর এদিকে এগুলো করতে করতে দেখো ছোলেটা রেডি হয়ে এসেছে, তাই ভাবলাম এদিকে যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম শুকনো মশলাটা, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আর তারপর নামানোর আগে অল্প একটু গরম মশলা দিয়ে দেবো। আর না ধনে পাতা ছিল কিন্তু ধনে পাতাগুলো সব না শুকিয়ে গেছে, তাই আর কি ধনে পাতাটা মানে দিতে পারলাম না। এবার হলো আমি ভাটুরাটা রেডি করব, সব কিছু নিয়ে নিয়েছি একসাথে।
আমি ডোটাকে রেডি করে নিয়েছি, রেডি করে অল্প সময় ঢেকে রেখেছি। তো এখন হলো মানে করা যাবে, অল্প সময় পাঁচ মিনিট মতন ঢেকে রেখে দিয়েছি। দেখো এবার এটাকে লুচির মতন করে মানে বেলবো। তো জানি না ভাজার সময় মানে ভাটুরাটা যে এরকম করে ফুলে হোটেলে তো তেমনটা হবে কিনা না জানি না। তো বললো ওনাকে বেলে দেবে, বেলে দেবে বলে এখান থেকে আবার চলে গেলো, ফোন এসেছে। তো চলো বেলে টেলে কেউ দেবে না, আমি নিজে আমাকে নিজেকেই বেলতে হবে।
আমি না এই বেলা বেলিতে একদমই কাঁচা, মানে একদমই পারি না। তাও তো লুচিটা মানে এখন আগের থেকে অনেকটাই শেপ করতে পারি, আগে তো আরও বাজে ছিল। আর রুটিটা এখনও ভালো করে পারি না। আর ভাটুরাটা যেহেতু লুচি থেকে অল্প বড় সাইজ হয় তাই আর কি আজ হচ্ছে না।
আমার তো এগুলো ভাটুরে তো আর বন্ধ না, এগুলো দেখো সব লুচি হয়ে গেল। জানি না এগুলো কোত্থেকে আনো আটাগুলি তুমি, ভালো করে বেলা না, গুল গুল হয় না, ফুলে না কিচ্ছু না।
হ্যাঁ। হুম, সব আটার কোম্পানির দোষ।
দেখো একটু কত সুন্দর করে ফুলবো।
হুম।
ভাটুরে নেই, লুচি লুচি। না না হইতাছে তো, ওই দেখো লুচিও তো হয় রুমে। ফুলো ফুলো ফুলো।
তো দেখো আমি না খুব বড় বড় করে বেলতে পারিনি, বেঁকা হয়ে যাচ্ছিলো, তাই ছোটো ছোটো করে বেলে রেখে দিয়েছি। আর ফার্স্টের দুটো একদমই মানে ভালো করে ফুলেনি, দেখতে পাচ্ছ থালে। আর এদিকে ওরা বসে বসে কী যেন করছিল। তো চলো আমি মানে হয়ে গেছে সবগুলো বানানো, তো ওদেরকে খেতে দেই, মানে বরকে দেবো। আর এদিকে মানে পাশের বাড়ির একটা ভাই এসেছে, তো মানে ওকে দিব আর কি, দুজনকে খেতে দিয়ে দিই।
তো এই যে আমাদের সকালের খাওয়া দাওয়াগুলো শেষ, আর এবার হলো বাসন মাজবো। অনেকগুলো বাসন, এদিকে বেসিনে বাসন, এদিকে টেবিলে বাসন, এদিকে হলো দেখো সেলফে বাসন। তো অনেকগুলো বাসন মানে জমে গেছে, বাসনগুলো মাজবো, মেজে গিয়ে হলো স্নান টান করবো। আমার বাসনগুলো মাজা কমপ্লিট। মানে আজ মানে কি আর বলবো, একটার পর একটা কাজ, একটার পর একটা কাজ, তার মধ্যে একটা কাজকে দুবার দুবার করতে হচ্ছে। বাসনগুলোকে মেজে তারপর ঘরটাকে আবারও ঝাড়ু দিয়েছি। সকালবেলা আবার ঝাড়ু টাড়ু দেওয়া কমপ্লিট, কিন্তু এখন আবারও দেখতে পাচ্ছি যে লেতরা লেতরা হয়ে আছে। এদিকে কী কী পড়েছে জানি না, খাওয়ার সময় কিছু পড়েছে হবে। তো ঘরটাকে আবারও ঝাড়ু দিলাম। এখন হলো গরম জল বসিয়েছি স্নান করার জন্য।
আর ততক্ষণে ঘরটাকে মুছে নেব।
তো এই যে এদিকে আমি ঘর দুয়ার মুছে বারান্দাটাও মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর ঘর মোছার সময় প্রচণ্ড গরম লাগছিল, কারণ কি মানে অনেকক্ষণ ধরে উৎপাত করে করে কাজ করছি, তাই আর কি বসারও সময় পাচ্ছি না। তো এদিকে ঘরটা মুছে তারপর চলে যাব হলো আমি স্নান করতে।
আসো, দেখো নতুন করে হাঁটা শিখেছে, টুক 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 করে করে হাঁটে। ফাইনালি স্নান টান করে আমি একদম রেডি। আর বনু এসেছিলো, দেখলে তোমরা, বনু চলে গেছে, মানে ওইখানে উঠানে খেলাধুলা করছে। আর এবার গিয়ে আমি রান্না করতে হবে। রান্না করতে আজ একদমই ইচ্ছে করছে না, জানি না কিসের জন্য বুকের এই জায়গাটায় আমার খুব ব্যথা করছে, হয়তো বা গ্যাসের প্রবলেম হতে পারে। একদম মানে শ্বাস নিতে পারছি না, এভাবে শ্বাসটা নিলে তারপরে একদম মানে এভাবে মানে কামড়ে কামড়ে ধরছে জায়গাটা, খুব ব্যথা করছে। তো যাই হোক, রান্না তো করতে হবে। তো কী রান্না করবো সেটাই ভাবছি। ও বলেছিল যে চিকেন এনে দিয়ে যাবে অফিস যাওয়ার সময়, মানে অফিস থেকে বললো যে এক এক ফাঁকে এনে দিয়ে যাবে, কিন্তু আর টাইম পাইনি, বললো আনতে পারবে না। তো যাই হোক, আমি এদিকে ভাত সবজি কিছু একটা রান্না করতে হবে, যদিও আসার সময় আনে তাহলে আর দেরি করে রান্না করব। তো চলো ভাই আপাতত গিয়ে রান্না করি। আর এদিকে একটা পার্সেলও আসছে, কল করছে, তাই ভাবলাম না দাঁড়িয়ে পার্সেলটা আগে রিসিভ করে, না হলে কি এদিকে গ্যাসটা জ্বালাবো, তারপর আবারও ফোন করবে, তারপর গ্যাসটা জ্বালিয়ে রেখে যা যেতেও পারি না। তো ভাবলাম পার্সেলটা আসুক, রিসিভ করে তারপর যাবো হলে একবার রান্না করতে।
তো এদিকে দেখো আমার পার্সেলটা চলে এসেছে, চলো ফার্স্টে রান্না করি তারপর দেখাচ্ছি।
তো এই যে ফাইনালি আমার রান্না বাড়া মোটামুটি কমপ্লিট। এদিকে হলো উচ্ছে আর আলু দিয়ে ভাজা করেছি, তারপর এদিকে আলু আর ফুলকপি দিয়ে নিরামিষ তরকারি, আর এদিকে বেগুন ভাজা হচ্ছে। আর ওর নাকি আস্তে আস্তে দেরি হবে বললো কল করে। তো রান্না বাড়া কর মানে এই ভাজাটা বেগুন ভাজাটা হয়ে গেলে তারপর গিয়ে আমি তোমাদেরকে যে পার্সেলটা এসেছে সেটা দেখাচ্ছি। তো এই যে ফাইনালি এবার বসে পড়েছি এটা নিয়ে। তো এটার মধ্যে একটা গলার গলার রয়েছে আর কি, গলার একটা মানে খুলেই দেখাচ্ছি, চলো ভালো করে আমি বলতে পারছি না। একটা হলো গলার লগে লেগে থাকা চোকার টাইপের, আর একটা হলো লং নেকলেস টাইপের। তো চলো খুলে দেখাই, নেকলেস নয় হার বলে হয়তো লংটাকে। তো চলো খুলে দেখাই। এগুলো দেখলে না ফুটাতে ইচ্ছা করে, দেখো। তো এই দেখো হারটা খুব সুন্দর এসেছে। আর অনেকদিন ধরে আমি দেখছিলাম এটাকে আনবো আনবো বলে, তারপর ভাবছিলাম এনেও বা কী করবো, কোথায় পরবো। তো এখন হলো পাশের বাড়িতে আমার মানে আমাদের পাশের বাড়িতে বিয়ে আর কি, তো সেই দিদিভাইটার বিয়ে আছে। তো ভাবলাম তো চলো বিয়ে যখন আছে তো নিয়ে নেই। আর এমনিতেও অনেকগুলো গলার আছে, কিন্তু মানে পরার মতন জায়গা পাই না, যে মানে পরে টোরে কোনোখানে যাবো যাবো মানে তেমনটা তো থাকে না, তাই আর কি কেনা হয় না। তো ভাবলাম চলো বিয়ে যখন পড়েছে তো নিয়ে নিই। আর মানে শর্ট একটা আমার এভাবে গলার সাথে লেগে থাকা যেটা চিকটা চোকারটা, তো এমন একটা আমার কাছে রয়েছে হোয়াইট কালার, আর একটা রেড কালারও রয়েছে। তো যাই হোক এটা একসাথে ছিল দুটো, তো ভাবলাম নিয়ে নিই। আমার কাছে যেটা রয়েছে সেটা হলো অন্য ডিজাইন, আর এটাও অন্য ডিজাইন। এই দেখো খুব সুন্দর। তো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো, আমার কাছে তো ভালো লেগেছে। তো তোমরা যদি বলো কেমন লেগেছে তাহলে আরও একটু ভালো লাগবে, কারণ দেখবে নিজের চয়েস করে তো কিনবে, তারপর যদি কেউ বলে তখন আরও সত্যি খুব বেশি ভালো লাগে। তো এই যে এটা হলো চিকটা, আর এটার সাথেও একটা কানের কানের দিয়েছে, মানে দুটো গলারের সাথে দুটো কানের দিয়েছে। এই যে এটার সাথে হলো এটা ছোট ছোট।
এই যে দেখাতে পারছি না ভালো করে। এটা হলো এই গলারটার সাথে, আর যেটা ঝুমকা দিয়েছে, এই যে ঝুমকা, ঝুমকাটা হলো মানে এই হার, হারটার সাথে। তো যাই হোক, চলো কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে, তো তোমরা একবার বলো তাহলে বেশি ভালো লাগবে। তো এই যে এবার হলো আমি একটা অনেক বড় কাজ করব। বড় কাজ বলতে এই দেখো, এগুলো হলো বিয়ের ঘট, এদিকে অনেকগুলো রয়েছে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটার মধ্যে অনেকগুলো রয়েছে। আর এগুলো হলো ফেব্রিক, আর এটা হলো ব্রাশ, মানে এই ঘটগুলোতে ডিজাইন করতে হবে। তো খুবই সামনে বিয়ে দিয়ে দিই, তো তাই বললো আর কি যে বিয়ের ঘটগুলোতে আর্ট করার জন্য বিয়ের পিঁড়ি টিড়ি, এগুলো পিঁড়িটা আমি করবো না, আমি আর সামনে একটা দিদা থাকে, তো আমরা দুজন সবাই মিলিয়ে টিলিয়ে করতে হবে। তো ফার্স্টে এখন মানে আজ থেকে শুরু করলাম আর কি, এই যে ঘটগুলোকে মানে পেইন্ট করবো, তো যতটুকু পারি চলো চেষ্টা করি।
তো এদিকে দেখো আমি ব্রাশ ট্রাশ নিয়ে ঘরটা নিয়ে বসে পড়েছি। তো আজ হলো এই যে যেটা ঘটের মানে কালার করছি, এমন সাইজের পাঁচটা ঘটের দরকার পড়ে। তো এই পাঁচটা ঘট মানে আজ কম মানে সম্পূর্ণ করব, আর তারপর বাকিগুলো কাল করব। তো সবগুলো আমি করব না, একটা দিদাও রয়েছে, তো দিদাও নাকি করে দেবে বললো। তো এদিকে দেখো ডিজাইনটা কেমন হচ্ছে তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করে বলো। আমি এত একটা ভালো করে পারি না, তবে যতটুকু পারি এমনি চেষ্টা করছি যাতে ভালো হয়, দেখতে সুন্দর লাগে। তো দেখো কেমন করে করছি, তো প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে বলো। তো বাইরে মানে ভিতরে বসে বসে করতে করতে ভাবলাম চলো বাইরে বসি, সবাই বাইরে ছিল, তো আমিও বাইরে এসেছি। তো এদিকে অনেকজন ছিল, তো সবাইকে আর কি ভিডিও করিনি, যেহেতু সবাই ধরো কমফোর্টেবল হবে না ভিডিওতে আসতে, তাই। তো এদিকে দেখো ফাইনালি আমার পাঁচটা ঘট করা হয়ে গেছে। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে ঘটগুলো কেমন করেছি।
তো এই যে ফাইনালি আমার সব ঘটগুলো আঁকা শেষ। সব বলতে যেগুলো মানে ছোটো ছোটো ছিল, শুধু ছোটোগুলো এঁকেছি আজ, তারপর সন্ধ্যা হয়ে গেছে, তাই বললাম যে বাকিগুলো কাল এঁকে দেবো। আর আমি আঁকতে আঁকতে দুপুর মানে বিকেলবেলা, আজ দুপুরবেলা যেহেতু বলেছিলাম তোমাদেরকে যে ওর আসতে আসতে দেরি হবে, তো বিকেলবেলা ও আসলো, আসার পর আবার ভাত টাত খেয়ে তারপর বাকিগুলো এঁকেছি। তো এখন সন্ধ্যাবেলা, তো ভাবলাম চলো আজকের জন্য বন্ধ করি, কাল আবার আঁকবো বাকিগুলো। তো অনেকক্ষণ ধরে মানে আঁকছি বসে বসে, তো কোমর ব্যথা হয়ে গেছে, তো ভাবলাম অল্প সময় শুয়ে নিই, রেস্ট নেই। দুপুরে ভাত টাত খেয়ে আর মানে রেস্ট নেওয়ারও টাইম পাইনি, তো এখন আপাতত অল্প সময় রেস্ট নেই, তারপর হলো উঠে চাটা কিছু খাবো। যে অল্প সময় শুয়ে টুয়ে নিয়ে তারপর এখন একদম একদম মাথাটা যন্ত্রণা করছে, আর জানি না দুদিন ধরে না মাথাটা খুব দুপুর থেকে মানে আরম্ভ হয়, দুপুর থেকে খুব মাথাটা ব্যথা করে। তো যাই হোক এখনও খুব মাথাটা ব্যথা করছে। তো উঠে গিয়ে এদিকে দেখো দুধ আর মুড়ি নিয়ে এসেছি, তো চলো দুধ মুড়িটা খেয়ে নিই। তো এই যে ফাইনালি এখন রাত এখন দশটার মতো বাজে, তো চলে এসেছি রান্নাঘরে রান্না বসানোর জন্য। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে হলো চিকেন করছি। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করে দিই। দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো, ভালো লাগলে তো লাইক করে দিও, আর কেউ নতুন করে দেখলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। দেখা হচ্ছে এর পরের ব্লগে। Tata, good night.